আপনারা দেখছেন Haldibari Times. জলে টইটুম্বর হলদিবাড়ি শহর সহ ব্লকের বিস্তীর্ণ এলাকা। শনিবার সকাল থেকেই তীব্র আকার ধারণ করে কোচবিহার জেলার হলদিবাড়ির বিভিন্ন এলাকা। হলদিবাড়ি শহরের ক্ষুদিরামপল্লী, কলেজপাড়া, দেশবন্ধুপাড়া, থানা চত্বর সহ হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। শহরের প্রায় বেশিরভাগ নিকাশি নালা থেকে জল উপচে পড়ে রাস্তায়, এমনকি অনেকের বাড়ির উঠোন জলের তলে চলে যায়। শহরবাসীর অভিযোগ, সুষ্ঠু নিকাশি নালা না থাকার কারণে এমন অবস্থা।
বেলদলির নদী, বেলদলির নদী।
গেল।